এর মধ্যে সুন্দর করে কাঁচার কাছ পুঁইশাক কত সুন্দর করে লাগাইছি। এই যে নতুন মাটি ফেলার পর সেই মাটির উপর দেখেন কত সুন্দর পুঁইশাক, একদম সবুজ, খুব সুন্দর পুঁইশাক। এই যে একটা আছে, এটা হবে। দেখেন গোড়াটা কি মোটা হয়েছে। এখানেও দেখেন এই যে গোড়া মোটা, বেশ সুন্দর। আরও পাতা হবে। এই যে একেবারে বেড়ার মধ্যে সেইভাবে ধরছে, যে দেখাই একদম সবুজ। সাথে আবার নতুন মাটির মধ্যে ওই কারফল, এই যে কারফলের ফুল, কারফল হবে। দেখেন না প্রতিটা এই যে পুঁইশাকের পাতাগুলো একদম মানে মোটা মোটা, একটা জায়গা বাদ নাই, একদম লাইন লাইন ভাবে আছে। এই যেটা উঠতেছে এইখানে এর গাছ মোটামুটি এক দুই চারটে গাছ আর কি, না দুটো গাছ, দুটো থেকে একটা থেকে একটা ডাঁটা বাইরেছে বড়, চারটে। এই যে পুঁইশাক, তারপরে এই যে এই সাইডে আসছে আবার, এই যে দেখেন কত বড়, এই একদম সবুজ গ্রিন কালার। এখনও মোটামুটি সেরা হয়নি বা সেরা হবে না, আরও কিছুদিন যাক তারপরে সেরা লাগবে। এই যে কাঠফুলের গাছ আবার এই টিনের মধ্যে উঠছে, দেখেন ধরছে রীতিমতো ফুল আসছে, কতগুলো ফুল, মানে একদম সবুজ শাক। দেখি আরও আছে, দেখি ওগুলো কীরকম হয়েছে দেখতে যাই। মানে পুরো সবুজ।
নতুন মাটিতে এইরকম সুন্দরভাবে এই গাছগুলো হয়। এই জায়গায় ছোট্ট একটা চারির মধ্যে লাগানো হয়েছে, এটা লাল, এটা বেশি অত একটা ভালো হয় নাই, কারণ ছায়া আছে না, লাল একটা, এই যে সাদা একটা, তো এটার অত একটা ভালো হয় নাই। দেখি পরেরটাই দেখি আরও যায়। এই পাশে একটা লাল লাগানো হয়েছে, লাল জাত আর কি। এই যেটা দুই রকম হয়, এই পুঁইশাক দুই রকম, যেমন এইটা আছে, এটা লাল, আর এটা লাল, আর বাড়ির যেটা দেখা হলো সেটা হচ্ছে সাদা, এটা লাল, আর এই যেটা সাদা, সাদা পুঁইশাক, মানে প্রচুর পুঁইশাক লাগানো আছে আর কি। হুম, ওই যে দেখো পুরোটা একেবারে এই যে মানে জাংলে উঠবে আর কি। পুঁইশাক কাঁচা, যেটা আমাদের এত দেশি ভাষায় বলে কাঁচা, কিন্তু আসলে এর নাম পুঁইশাক। দুইটা জাত থাকে, লাল একটা আর একটা সবুজ। লিখি আটি। যাই হোক, এই যে এই সাইডেও এই যে লাগানো হয়েছে পুঁইশাক। এই যে মোটামুটি এটি কিছু ঝিক দেওয়া আছে যাতে ঝিকের মধ্যে ওঠে, মানে প্রচুর পুঁইশাক আর কি। এই যে আরও একটা আছে কারকলের সাথে একাই মিশে গেছে আর কি। এই যে এগুলো কিন্তু সব কারকলের গাছ। এই যে পুঁইশাক, মানে আজকে শুধু পুঁইশাকের বিষয়টাই তুলে ধরা হবে। এই ওই সাইডে আছে পুঁইশাক। এই যে দেখো লাল সাদা দুইটা রীতিমতো আর কি। এই যে দেখো না, সম্পূর্ণ জায়গাটা মানে পুঁইশাকে ভরে গেছে আর কি, এত পুঁইশাক। ওই যে পুরোটা জাল দিয়ে ঘেরা আছে, ছাগল, ছাগলের ভয়ের জন্যে এটা ঘেরানো আছে আর কি। আজকে শুধু পুঁইশাকেরই ছবি, সাদা লাল দুটি মিলিয়ে অনেক আছে। তো যাই হোক, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আর কি আজকে এটুকুই, সবাই ভালো থাকবেন, নমস্কার।